সোমবারই বিজেপির পক্ষ থেকে বিধানসভা উপনির্বাচনের তালিকা প্রকাশিত হয়েছে। উত্তর 24 পরগনার বাগদা বিধানসভা উপনির্বাচনের জন্য বিজেপির পক্ষ থেকে প্রার্থী হিসেবে বনগাঁর আকাইপুরের বাসিন্দা বিনয় বিশ্বাসের নাম ঘোষণা করা হয়েছে। বিনয় বিশ্বাসের নাম ঘোষণা করতে এদিন বিকেলে হেলেঞ্চা উচ্চ বিদ্যালয়ের মাঠে বাগদার বিজেপি কর্মী সমর্থকেরা একটি বৈঠক করেন। এই বৈঠকের পরে হেলেঞ্চা বাজারে বিজেপি প্রার্থী বিনয় বিশ্বাসের বিরুদ্ধে বিক্ষোভ দেখান তারা। বিজেপি প্রার্থীদের দাবি, ঠাকুরবাড়ির দালালি মানব না, আমরা বহিরাগত নয়, স্থানীয় প্রার্থী চাই।
হ্যাঁ, আমরা বৈঠক করলাম। বাগদা ব্লকের সমস্ত অঞ্চল থেকে এখানে লোক উপস্থিত হয়েছে। আমাদের একটাই দাবি, আমরা কোনো বহিরাগত প্রার্থীকে মানব না, বাগদার ভূমিপুত্রকে প্রার্থী করতে হবে। আমরা ডিসিশন নিলাম, আমরা রাজ্যকে এবং জেলাকে 24 ঘন্টা সময় দিয়েছি। 24 ঘন্টা সময়ের মধ্যে যে প্রার্থীর নাম ঘোষণা করেছে তাকে উইথড্র করতে হবে। যদি উইথড্র না করে আমরা আলাদা করে বিজেপির নির্দল প্রার্থী হিসেবে আমরা নাম প্রস্তাব করব আগামীকালকে।
বিজেপির বিক্ষোভ নিয়ে বনগাঁ জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, বিজেপির গোষ্ঠী কন্দল, সেই কারণেই বিক্ষুব্ধরা আজকে হেলেঞ্চাতে বিক্ষোভ করেছে। ওদের ওই বিক্ষোভ নিয়ে আমাদের কিছু যায় আসে না। বাগদাতে বিজেপি ধরাশায়ী হবে। বিজেপি একটা উচ্ছৃঙ্খল দল, তাই এই দলে কেউ কাউকে মানে না।
বিজেপির গোষ্ঠীকন্দল সর্বত্র, বাগদাতেও আজকে তারা বিক্ষুব্ধরা একত্রিত হয়ে মিছিল করেছে, প্রার্থী বদল চাইছে। এতে আমাদের কিছু যায় আসে না। যারাই প্রার্থী হোক না কেন বাগদাতে বিজেপিকে ধরাশায়ী করব। মানুষ প্রস্তুত আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন নিরিখে এবারে ভোট তৃণমূল কংগ্রেস এই উপনির্বাচনে আমরা বিপুল ভোটে জয়যুক্ত হব। এটা বিজেপির একটা উচ্ছৃঙ্খল দল, এদের কেউ কারোর কথা শোনে না, মানে না কাউকে কোনো নেতা হিসাবে। অতএব এদের এটা স্বাভাবিক ঘটনা, অতএব এতে আমাদের কিছু যায় আসে না। আমরা আমাদের প্রার্থী ঠিক হয়েছে, আমরা এই নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হব, বিজেপি ধরাশায়ী হবে, শুধু সময়ের অপেক্ষা।
এই বিষয়ে বিজেপি নেতা সঞ্জয় মল্লিক জানিয়েছেন, আগামী 24 ঘন্টা সময় দেওয়া হলো। 24 ঘন্টার মধ্যে এই প্রার্থী পরিবর্তন না হলে আমরা নির্দল প্রার্থী দেব। প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.